বৈষম্য বিরোধী গণ আন্দোলনকে দমাতে বিগত সরকার আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগকে দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেশ জুড়ে যে গণহত্যা চালিয়েছিল তা পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানিয়েছে। সেই সংঘটিত হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা ও বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করতেই সে সময় সরকার নানা রকম মিথ্যা গল্প সাজানোর চেষ্টা চালিয়েছিল। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে ইন্টারনেট বন্ধ করে দেশ জুড়ে গণহত্যা চালিয়েছিল আওয়ামী সরকার, তা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমি নিশাত লাবণ্য আছি আপনাদের সাথে। সেই সময় আন্দোলনরত ছাত্র সমাজ ও বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে সারা দেশে প্রায় নয় হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে ডিবি অফিসে তুলে এনে নির্যাতন করা হয়েছে। বিভিন্ন জায়গায় অসংখ্য ছাত্র জনতার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে অনবরত হয়রানি চালানো হয়েছে। হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরকে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে। সাধারণ ছাত্র জনতাকে আতঙ্কিত করতে রাতের আধারে ব্লক রেড দিয়ে গণগ্রেফতার চালানো হয়েছিল, যেখান থেকে রেহাই পায়নি নারী, কিশোর ও সিনিয়র সিটিজেনরাও। এখন সময় এসেছে স্মরণকালের সবচেয়ে জঘন্যতম এ হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা উদ্ঘাটন ও ন্যায় বিচারের স্বার্থে জাতিসংঘের অধীনে একটি সুষ্ঠু তদন্তের। Nishat Labanya, Channel R A news desk.